পরীক্ষার হলে আমরা অঙ্ক দেখলেই অঙ্ক মুখে করে দেবো, এতটা সোজা আমরা নৌকা ও স্রোতের অঙ্ক করবো, এতটাই সোজা। চলো আমরা করে দেখাই। আমরা পাই কি, অনুকূলে 1 ঘন্টায় যায় 16 কিমি, প্রতিকূলে 1 ঘন্টায় যায় 8 কিমি, স্থির জলের গতিবেগ কত? তাহলে আমরা ঠিক খাতার মিডিলে স্থির লিখব, এখানে আমরা স্থির লিখব, ঠিক এর ডান পাশে স্রোত লিখব, স্রোত লিখব, আর স্রোতের পাশেই আমরা লিখব প্রতিকূল বা অনুকূল লিখলেও হবে, প্রতিকূল, এখানে আমরা প্রতিকূল লিখব। ঠিক এই স্থিরের বাঁ পাশে আমরা স্রোত লিখব, আর এখানে আমরা প্রতিকূল লিখেছি, এখানে আমরা অনুকূল লিখব, অনুকূল। এবার দেখো আমাদের কি বলেছে, অনুকূলে 1 ঘন্টায় যায় 16 কিমি, অনুকূল কোথায় লিখেছি আমরা? এখানে, এখানে আমরা 16 লিখলাম। অনুকূলে 1 ঘন্টায় যায় 16 কিমি, প্রতিকূলে 1 ঘন্টায় যায় কত কিমি? 8 কিমি, এখানে 8 লিখলাম। আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, এই যে 16 আর 8 যোগ করব, এখানে একটা স্রোত আছে, এইখানে একটা স্রোত আছে, কটা স্রোত? দুটো স্রোত। তাহলে এখানে আমরা 2 লিখব, ভাগ 2 সমান সমান কত হয়? 8 আর 16 যোগ করলে 24 হয়, তাহলে এখানে 2, কাটাকাটি করলে 12, তাহলে এখানে আমরা 12 লিখব। এবার আমাদের স্থির তো আমরা 12 পেয়ে গেছি, যদি বলতো স্রোত কত, যদি বলতো স্রোত কত, তাহলে আমরা কি করতাম? এই 16 থেকে 12 কীভাবে হয়েছে, 16 থেকে 12 কীভাবে হয়েছে? অনুকূল থেকে এই স্থির কত বিয়োগ করলে 12 হবে? 16 থেকে 12 কত বিয়োগ করলে পাবো আমরা? 4 বিয়োগ করলে। এই অনুকূল থেকে স্রোত বিয়োগ করলে আমরা স্থির পাই, অনুকূল থেকে স্রোত বিয়োগ করলে আমরা স্থির পাই, স্থির থেকে স্রোত বিয়োগ করলে আমরা প্রতিকূল পাই, অনুকূল থেকে স্রোত বিয়োগ করলে আমরা স্থির পাই, আর স্থির থেকে স্রোত বিয়োগ করলে আমরা প্রতিকূল পাই। তাহলে প্রতিকূল 8 আর স্থির আছে 12, কত বিয়োগ করতে হবে? 4, ব্যাস। আর এদিকটায় অনুকূল থেকে স্রোত বিয়োগ করলে স্থির পাবো, অনুকূলে কত আছে? 16, তাহলে 4 স্রোত বিয়োগ করলে 12 পাই। আর যদি এই দুটো না থাকে, এইটাও যদি না থাকে, তো আমরা অনুকূল আর প্রতিকূল যোগ করে দেবো, অনুকূল আর প্রতিকূল যোগ করে দেবো ভাগ 2, যেটা আমরা এখানে করেছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।